Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ সাথে রয়েছে আমার ভাগ্নি। তো আজকে আমরা যাব সবাই মিলে, আমাদের এখানে দোল উৎসবের একটি মেলা হচ্ছে, তো সেই মেলাতেই যাব আজকে আমরা। তো সেটারই ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
তো আমরা এখন চলে এসেছি মেলায়। তো রামতরক মেলা, রামতরক নাম অনেকেই শুনেছো। তো এখানে দোল উৎসব খুবই বিখ্যাত। তো এখানে প্রত্যেক বছরই দোল উৎসব হয়। আর এই যে স্টেজটা দেখেছো কত সুন্দর করে সাজিয়েছে। এখানে কিন্তু 7টা দিন যে মেলাটা হয়, 7টা দিনেই প্রচুর প্রোগ্রাম থাকে আর অনেক আর্টিস্ট আসে এখানে। তো এটা হলো রাধাকৃষ্ণের প্যান্ডেল। তো রাধাকৃষ্ণের ঠাকুরের প্যান্ডেল এটা। তো এটাও প্যান্ডেলটাও ভালো হয়েছে। আর দেখো লোকজন মোটামুটি আজকে ভালোই ভিড় আছে। তো চলো ভেতরে যাওয়া যাক, ঠাকুরটা কেমন হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো প্রথমেই দেখো গাঁদা ফুল দিয়ে সামনেটা সাজানো আছে। তো ওপরটা দেখো কত সুন্দর করে ঝাড়বাতি দেওয়া আছে। তো চলো তোমাদেরকে একদম ঠাকুরটা দেখাই কত সুন্দর লাগছে। প্রত্যেক বছরই এরকম থিমের ওপরে ঠাকুরটা করে। তো নিচে যে ঠাকুর রাধাকৃষ্ণটা রয়েছে তো সেটা পুজো হয়েছে, আর ওপরেরটা থিম সাজানো রয়েছে। তো খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে জানাও। তো তারপরে চলো একটু মেলাটা ঘুরে দেখবো। মেলা মানেই তো অনেক দোকান, অনেক কিছু। তো ফুচকা ঘুগনি তো খাবোই, তার সাথে আরও অনেক কিছু কেনাকাটা করবো। তো পুতুল একটা দুর্বলতা আমার, তো পুতুল দেখলেই যেন মনে হয় কিনি। তো দেখো এই একটা কিনেছিলাম, যেটা ভাগ্নি নিয়েছিল এই একটা পুতুল। তো এরকম পুতুল আমি একটা নিয়েছি। তো কী নিলাম সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো হরেক রকমের এখানে দোকান বসেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এটা শেয়ার করা সেরকম কিছুই না। তো মেলা যাওয়া মানেই অনেক রকমের দোকান বসে, তোমরা সেটা সবাই জানো। তো দেখো এখান থেকে আমি একটা হেয়ার ব্যান্ড পছন্দ করছিলাম। তো আমাদের বাড়িতে একটা ছোট্ট পুচকি আছে, তো তার জন্যই নিচ্ছিলাম। তো দেখছিলাম এখানে নানা রকমের হেয়ার ব্যান্ডগুলো খুব ভালো লাগছিল দেখতে। তো সেখান থেকে একটা পছন্দ করলাম, পছন্দ করে একটা হেয়ার ব্যান্ড নিয়েছি। তো কোনটা নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাই চলো। তো আমি তো পছন্দ করে উঠতে পারছিলাম না, এখানে অনেক রকমের ছিল, প্রত্যেকটাই যেন ভালো লাগছিল। তো তারপরে তোমাদের দাদাভাই একটা পছন্দ করে দিল, তো সেটাই নিলাম ফাইনালি। তো এটা নিলাম। তো কেমন হয়েছে দেখো, তো আমাদের তো খুবই পছন্দ হয়েছে। তো তারপর আর একটা গার্ডারও নিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো তারপরে আমরা এখানে খেয়ে নিলাম এগরোল। তো আমাদেরকে দুজনকে দিয়ে তো তোমাদের দাদাভাইয়ের এগরোলটা এখন ভাজা হচ্ছে। তো আমরা এখন দুজনে খাই। আর খুবই গরম ছিল এগরোলটা, আস্তে আস্তে খাচ্ছিলাম। তো দেখো আমাদের খাওয়া শেষ না হতে হতেই এদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া শেষ। আর তো চলো তারপরে দেখি। আর এখানে মেলা ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলাম একটা মহাদেবের যে শিব ঠাকুরের যে মূর্তিগুলো কত সুন্দর লাগছে, যে শিবলিঙ্গটা কত বড়, বেশ ভালো লাগছিল। তো তারপরে এখানে বাচ্চাদের অনেক রকমের রাইডস এসেছিল।
যেটা প্রত্যেকটা মেলাতেই থাকে। এই মেলাতে কিন্তু দেখলাম যেটা বড় নাগরদোলা আসেনি, বাচ্চাদের জন্য ছোট নাগরদোলা রয়েছে। তারপর এই দেখো ট্রেন গাড়ি রয়েছে। তো বড়দের জন্য এসেছিলো ব্রেক ডান্স, তো চলো সেটাই তোমাদেরকে একটু দেখাই। আর আজকে কিন্তু আমি আর আমার ভাগ্নি দুজনেই এই ব্রেক ডান্সে ওঠার খুবই ইচ্ছা হয়েছিল। তো যেহেতু ও থাকে না আমাদের এখানে, তো যেহেতু আছে ও, সেই কারণে বললাম যে চলো দুজনে মিলে উঠি, একটা এক্সপিরিয়েন্স হবে, তো কেমন লাগবে সেই জন্যই উঠলাম। তো ব্রেক ডান্সে দাঁড়িয়েই ছিলাম, ভয় করছিল অনেক, যা যা ঘোরাচ্ছিল দেখেই ভয় লাগছিল। তো যাই হোক, ভয় কাটিয়ে আমরা দুজনেই এখন উঠে পড়েছি ব্রেক ডান্সে। এত লাইটটা ফ্ল্যাশ করছে যে কিছু বোঝাই যাচ্ছিল না। তো লাইটটা আমরা দুজনে হাত দিয়ে চাপার চেষ্টা করছিলাম, তাও চারিদিক দিয়ে লাইটটা আসছিল। তো দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে ভীম, ছোটা ভীম। তো ও আমাদেরকে ঘোরানোর জন্য, মানে শুধু ঘোরানো না, পুরো মাথা বনবন করে ঘুরিয়ে দিয়েছে। কি বলবো, তো তোমরা দেখলে তো বুঝতেই পারবে। তো এখানে একে একে ভর্তি হচ্ছে, ভর্তি হলে তারপরে ছাড়বে। তো এখান থেকে স্টেজটা আর প্যান্ডেলটা, ঠাকুরের প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। তো তারপরে তো একদম চালু করে দিয়েছে, এক্সপ্রেশনটা আমাদের একটু শুনে নাও।
তো দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাড়ি। তো দেখো কি কি মেলা থেকে কিনলাম সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো এই একটা পুতুল কিনেছি, মুখটা একটু দেখো। তো এই একটা পুতুল কিনেছি, আর এই দেখো, আর এই একটা পুতুল কিনেছি।
ওদের কি নাম দিয়েছো?
হ্যাঁ, আমি আস্তে আস্তে ওদের নাম ঠিক করেছি। এর নাম চিকনি, এর নাম চামেলি। তো কেমন হয়েছে নামগুলো কমেন্টে জানাও, আর পুতুলগুলোও কেমন হয়েছে কমেন্টে জানিও। আর তারপরে দেখো, আর এই একটা গার্ডার কিনেছি, দেখো সামনে থেকে এই একটা গার্ডার কিনেছি, এই একটা হেয়ার ব্যান্ড কিনেছি, আর এই দুটো ক্লিপ কিনেছি। তো মেলা যাওয়া মানে কিছু না কিছু মানে না কিনবো না ভেবে যায়, কিন্তু অনেক কিছু কেনা হয়ে যায়। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।